কিছু ছাগল পণ্ডিত বলেন যে সনাতন সমাজে মূর্তি পূজা বা দেবদেবীর আরাধনা নিষিদ্ধ রয়েছে। তারা গীতার সপ্তম অধ্যায়ের 20 নম্বর শ্লোকটি উদাহরণস্বরূপ তুলে ধরেন। তাদের জন্য বলতে চাই, আপনারা গীতার সপ্তম অধ্যায়ের 21 নম্বর শ্লোকটি একবার পড়ার জন্য প্রয়াস করবেন এবং বোঝার জন্য প্রয়াস করবেন। আপনাদের উদ্দেশ্যে সেই শ্লোকটা আমি বলতেছি। গীতার সপ্তম অধ্যায়ের 21 নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়ো ইয়ো ইয়ং ইয়ং তনুভক্তঃ শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধাম্যহম্। হ্যাঁ সনাতনী সন্তান, পরমাত্মা রূপে আমি মানে ঈশ্বর সকলের মাঝে বিরাজমান। যদি কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছে প্রকাশ করে, আমি মানে ঈশ্বর সেই সেই দেবতাদের প্রতি তাদের শ্রদ্ধা অনুসারে ভক্তির বিধান করে থাকি। হ্যাঁ মূর্খ ছাগলগণ।